আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল Farmgate থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রিয় ভিউয়ার্স, নতুন বছরের প্রথম দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি প্রিভিয়াস ইয়ার্সটা আপনাদের খুবই ভালো কেটেছে এবং নতুন বছরও আশা করি আপনাদের খুবই ভালো কাটবে। প্রিভিয়াস ইয়ারে যেমন আপনারা হেয়ার স্টাইলের সাথেই ছিলেন এবং প্রেজেন্ট ইয়ারেও আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটিতে দেখাবো নন সার্জিক্যালি ওয়েতে Tape & glue সিস্টেমে কিভাবে hair replacement করা হয়। কাস্টমারের পূর্বের অবস্থা দেখেছেন এবং পরের অবস্থা এক ঝলক দেখলেন। তো দেখতে পাচ্ছেন এখন আমরা গ্লু পেস্ট করতেছি। আমরা চতুর্দিকে রাউন্ড করে ক্যাপের শেপ অনুযায়ী চার আঙ্গুল উপরে আমরা গ্লুটা পেস্ট করে দিব। গ্লু পেস্ট করা হয়ে গেলে আমরা পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দিই। আমাদের অফিস dhaka Farmgate, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই যে বিল্ডিং এ হেয়ার স্টাইল ইন্টা সাইনবোর্ড দেখবেন সেই বিল্ডিং এর দ্বিতীয় তলা আমাদের অফিস। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। ক্যাপের বেজে যে ট্যাপ লাগিয়েছিলাম, ট্যাপের উপরের যে আবরণটা আছে, পলিটা আছে, পলিটা তুলে নিলাম এবং এখন আমরা ক্যাপটা লাগিয়ে দিচ্ছি একেবারেই মেজারমেন্ট অনুযায়ী। এবং এখন আমরা তার পাশের চুলের সাথে রিকোয়ারমেন্ট এবং ফেসের সাথে যেটা সুটেবল সেই স্টাইলে আমরা চুলটাকে কাটিং করে সেট আপ করব। অনেকের অনেক প্রশ্ন থাকে, যাদের কোনো প্রশ্ন আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও আমাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে চুলগুলো কেটে নিচ্ছি। একটি কাজ করতে দীর্ঘ সময় লাগে, যে কারণে আমরা টেনে টেনে সারমর্মটা দেখিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন এবং প্রত্যেকটি ভিডিও দেখতে পারেন। কোনো না কোনো একটি কাজ, কোনো না কোনো একটি স্টাইল আপনার ভালো লেগে যাবে। এ পর্যায়ে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, অনেকের প্রশ্ন থাকে hair replacement করলে কোনো ঘা পাচড়া গুটি কাটা হয় কিনা। আমি পূর্বে বেশ কয়েকটি সার্ভিসিং ভিডিওতে আপনাদেরকে খুব কাছ থেকে ক্লায়েন্টের ত্বক দেখিয়েছি। যারা এক বছর দুই বছর পর্যন্ত hair replacement করতেছেন তাদের ত্বকে আপনারা দেখতে পেয়েছেন কোনো প্রকার কোনো গুটি কাটা, ঘা পাচড়া, কোনো ধরনের কোনো র্যাশ নেই। তো আপনিও নিশ্চিন্তে hair replacement করতে পারেন।
যারা এমন সিস্টেমে hair replacement করতে চান যে এটা মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু সবকিছু করবেন, তাহলে আপনি ট্যাপিং সিস্টেমে করতে পারেন অথবা গ্লু সিস্টেমে করতে পারেন। এবং যারা চান প্রতিদিন আপনি একবার খুলবেন বা বাসায় এসে খুলে রাখবেন, তাদের জন্য রয়েছে ক্লিপিং সিস্টেম hair replacement, যেটা আপনি যখন ইচ্ছে তখন পরতে পারবেন এবং যখন ইচ্ছে তখন খুলতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেয়েছেন আমরা আস্তে আস্তে করে চুল কেটে নিয়েছি এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং তার ফেসের সাথে যেটা সুন্দর হয় সেটাই করেছি। আমাদের সেটিং এর কাজ শেষ হয়েছে। এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলের সেট আপ পজিশন ঠিক করে দিব এবং চুলটাকে শুকিয়ে দিব। কারো কোনো প্রশ্ন থাকলে অথবা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আমাদের দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। এ পর্যায়ে আমি আবার অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন এখন আমরা চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে দিচ্ছি। আপনারাও কিন্তু চিরুনি দিয়ে এবং হাত দিয়ে এভাবে চুলটা আঁচড়ে নিতে পারবেন। ফাইনালি আমাদের কাজ শেষ হয়েছে। এখন আমরা আপনাদেরকে চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে। আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। অনেকেই hair replacement করার চিন্তা করতেছেন, কোথায় গিয়ে করবেন, কিভাবে করবেন। তাদের প্রতি আমার একটি পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই এমন জায়গা থেকে করবেন যাদের প্রতিনিয়ত নিজস্ব ভিডিও আপলোড করতেছে বা নিজেদের কাজের ভিডিও আছে। কারো কাজের ভিডিও চুরি করে বা এডিটের মাধ্যমে কারো কাজের ভিডিওতে নিজেদের নাম্বার লাগিয়ে ছেড়ে দিয়েছে, এই টাইপের শোরুম থেকে না করে বরং যাদের অফিসে প্রতিনিয়ত কাজ হচ্ছে, যারা কাজের ভিডিও আপলোড করতেছে, আশা করি তাদের থেকে কাজ করে নেবেন। তাতে যেটা হবে, আপনি বুঝতে পারবেন যে আসলে তাদের কাজের কোয়ালিটিটা কেমন। দামের যে বিষয়টা আছে, অনেকেই অনেক কম দামে সেল করে আপনারা বলে থাকেন, আসলে তাদের কোয়ালিটির যে একটা ব্যাপার আছে আর আমাদের কোয়ালিটির যে একটা ব্যাপার আছে, এটা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। আপনি যদি ভালো কোয়ালিটির hair replacement আশা করেন তাহলে অবশ্যই আপনাকে প্রাইজের ব্যাপারটা একটু গুরুত্ব দিতে হবে, একটু ভালো মানের কোয়ালিটি নিতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার পছন্দের যে স্টাইলটা বা যেভাবে আসলে আপনি ইউজ করতে চান ঠিক সেভাবে কিন্তু হেয়ারগুলো পেয়ে যাবেন। তো ফাইনালি আপনারা দেখে ফেললেন, আমরা চতুর্দিক থেকে দেখালাম, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।